নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Ratna's Kitchen আপনাদের স্বাগত। আজ একটা ইভিনিং স্ন্যাক্স রেসিপি নিয়ে চলে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। রেসিপিটি যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দেবেন। তো চলুন বন্ধুরা, আমি কিভাবে এই স্ন্যাক্স রেসিপিটা তৈরি করলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি এক বাটি কর্ন নিয়ে নিয়েছি, মানে ভুট্টার দানা। গ্রাম হিসাবে একশো পঞ্চাশ গ্রাম নিয়েছি বন্ধুরা। আর ভুট্টাটা আপনারা চেষ্টা করবেন একটু কচি দেখে নেওয়ার জন্য। দেখুন ঠিক এরকম কচি হলে খুব ভালো হবে এই স্ন্যাক্সটা। তো এখন আমি এই ভুট্টাটাকে মিক্সিতে দিয়ে একটু আধ ভাঙা পেস্ট করে নেব, মানে একটু দানাদার পেস্ট করব। এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি ভুট্টার দানাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে একটা দানাদার পেস্ট তৈরি করব। স্ন্যাক্সের মধ্যে যখন এই ভুট্টার দানাগুলো মুখে পড়বে তখন কিন্তু খেতে খুবই ভালো লাগবে। দেখুন ঠিক এরকম একটা আধ ভাঙা আমি পেস্ট করে নিয়েছি, আর এটা যখন মুখে পড়বে খেতে খুবই ভালো লাগবে। এখন আমি এটাকে একটা সাইড করে রেখে দেব। আর এদিকে আমি তিনটে আলুকে সেদ্ধ করে নিয়েছি আগের থেকেই হাফ করে। এখন আমি এই কাঁটা চামচের সাহায্যে এটাকে ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিতে পারেন, যাতে এটার মধ্যে কোনো শক্ত দানা ভাব না থাকে। একটা মুলায়েম করে নিতে হবে। দেখুন আলুটাকে আমি খুব ভালো করে স্ম্যাশ করে নিয়েছি, এর মধ্যে কিন্তু কোনো শক্ত দানা ভাব নেই। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে কর্নটা যে আধ ভাঙ্গা করে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো গোলমরিচের গুঁড়ো।
আর গোলমরিচটা একটু আধ ভাঙ্গা করে গুঁড়ো করে দিলেই খুব ভালো হবে। আর এখানে দিয়ে দিচ্ছি তিন কোয়া রসুনকে আমি গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিয়েছি, রসুনটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো চিলি ফ্লেক্স। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর দিয়ে দিলাম এক চামচের মতো ওরিগ্যানো। আমি এখানে ওরিগ্যানো ব্যবহার করছি, আপনাদের কাছে যদি হাতের কাছে না থাকে সেই ক্ষেত্রে আপনারা ম্যাগি মশলা বা চিকেন মশলা যে কোনো একটা মশলা ব্যবহার করতে পারেন। আর এটার বাইন্ডিংয়ের জন্য এখন দিয়ে দিচ্ছি দু চামচের মতো কর্নফ্লাওয়ার। এখন আমি এই সব উপকরণগুলোকে ভালো করে মেখে নেব একসাথে আর একটা ডো তৈরি করে নেব। আপনারা যদি বাচ্চাদের জন্য তৈরি করেন সেক্ষেত্রে চিলি ফ্লেক্স আর কাঁচা লঙ্কাটাকে বাদ দিয়ে দেবেন। দেখুন আমার ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে এক সাইড করে রেখে দেব। আর এই স্ন্যাক্সটার সাথে খাওয়ার জন্য আমি একটা সস তৈরি করব। তার জন্য আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। আর এই মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিব দশ পিসের মতো কাজু, আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের তিন চামচ টক দই, আর দিচ্ছি দুটো চিজ কিউব, আর স্বাদ অনুযায়ী একটু লবণ। এখানে খুব অল্প পরিমাণেই লবণ দিতে হবে। এখন আমি এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। আর অল্প জল অ্যাড করে দিচ্ছি যাতে পেস্টটা খুব সুন্দর হয়। দেখুন আমার এই সসটা কিন্তু তৈরি হয়ে গেছে। এরকম একটা স্মুথ পেস্ট তৈরি করতে হবে। আর এটা কিন্তু এই স্ন্যাক্সের সাথে খুবই ভালো লাগে খেতে। আপনারা এটাকে ঘরে তৈরি মেয়োনিজও বলতে পারেন। আর এটাকে তৈরি করে আপনারা ফ্রিজে সাত থেকে দশ দিন রেখে খেতে পারেন যে কোনো স্ন্যাক্সের সাথে। বাচ্চাদের স্কুলের টিফিনও আপনারা এটা দিতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিলাম এখন হাফ চামচের মতো অরিগ্যানো, এটা স্বাদটাকে আরও বাড়িয়ে দেবে। এখন আমি এই সসটাকেও এক সাইড করে রেখে দেব। আর এখানে ডোটার থেকে এখন আমি ছোট ছোট করে এরকম লেচি কেটে নেব।
আমার লেচিগুলো সব কাটা হয়ে গেছে দেখুন। আর আমি হাতের সাহায্যে এইভাবে লেচিগুলোকে গোলাকার করে নিয়েছি। এখন এটাকেও আমি একটা সাইড করে রেখে দেব। আর এই এখানে আমি কিছুটা চিজ কিউব নিয়েছি ছোট ছোট পিস করে। এই স্ন্যাক্সটা তৈরি করতে আমার এই চিজ কিউবগুলো লাগবে। এখন আমি এই স্ন্যাক্সগুলোকে তৈরি করে নেব। বন্ধুরা, কোনো কারণে ভিডিওটা অফ হয়ে গেছিলো, আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। তো আমার এই বলগুলো তৈরি হয়ে গেছে। এটা বানানো খুবই সহজ। আমি এই লেচিগুলোকে হাতে নিয়ে একটা বাটি শেপ করে নিয়েছি। তারপর চিজ চিজ কিউবগুলোকে এর মধ্যে দিয়ে মুখটাকে ভালো করে সিল করে দিয়েছি। তারপরে হাতের মধ্যে ভালো করে ঘুরিয়ে এরকম বলের শেপ করে নিয়েছি। তো এটা তৈরি করা খুবই সহজ বন্ধুরা। এই বলগুলো ভেতরে খালি চিজ কিউবটা ঢুকিয়ে মুখটাকে খুব ভালো করে সিল করে দিতে হবে, যাতে চিজ কিউবটা বেরিয়ে না আসে। আর এখানে নিয়ে নিয়েছি কিছুটা ব্রেডক্রামস। এই বলগুলোকে আমি ব্রেডক্রামসে কোট করে নিয়েছি দেখুন। এখন এই বলগুলোকে আমি ফ্রিজের মধ্যে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমার হাতে কম সময়, তাই আমি দশ মিনিট রাখছি। আপনাদের হাতে সময় থাকলে আপনারা আধ ঘন্টার থেকে এক ঘন্টাও রাখতে পারেন। এখন আমি এগুলোকে ফ্রাই করে নেব। তার জন্য আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর তেলটাও আমার গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে বল এই তেলের মধ্যে ছেড়ে দেব। আর একটা সাইড ভাজা হয়ে গেলে তারপর আমি এগুলোকে উল্টে দেব। তো আমি এইভাবে একবার উল্টে দিয়েছি, আর এইভাবে উল্টে পাল্টে আমি এগুলোকে একটু লাল করে ভেজে নেব। আমি বেশিক্ষণ এটাকে ফ্রিজে রাখতে পারিনি, তাই বন্ধুরা এই ব্রেডক্রামসগুলো একটু ছেড়ে গেছে তেলের মধ্যে। আপনারা চেষ্টা করবেন আধ ঘন্টার থেকে এক ঘন্টা এটাকে ফ্রিজে রেখে ব্রেডক্রামসগুলোকে ভালো করে সেট করে নেওয়ার জন্য। তো আমার এই চিজ বলগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা করে তুলে নেব এই তেলের থেকে। দেখুন ঠিক এরকম কালার করে আমি ভেজে নিয়েছি। তো আমার এক সেট ভাজা হয়ে গেছে, আমি আবারও আরেক সেট ভেজে নিচ্ছি।
তো এইভাবেই আমি সবগুলোকে ভেজে তারপর ফিরে আসছি। দেখুন আমার চিজ বলগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে। আপনারা এটাকে পটেটো চিজ বলও বলতে পারেন। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা ইয়াম্মি হয়েছে দেখতে আর খেতে। ভেতরে একদম চিজগুলো গলে গেছে আর অনেকটা পরিমাণেই চিজ দেওয়া হয়েছে। খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন আমি যে সসটা তৈরি করে রেখেছিলাম সেই সসটা এর উপরে দিয়ে দিচ্ছি। আমি এইভাবে এটাকে সার্ভ করব। আপনারা চাইলে সসটাকে আলাদা দিয়ে এই চিজগুলো চিজ বলগুলো ডিপ করেও খেতে পারেন। আমি এইভাবে উপরে দিয়েই সার্ভ করছি। এখন উপরে একটু গার্নিশিং করে দিচ্ছি চিলি ফ্লেক্স, এটা দেখতে ভালো লাগবে। আর একটু দিয়ে দিচ্ছি ধনে পাতা। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.